বাংলার বুকে অনেক গল্প ছড়িয়ে আছে, কিন্তু কিছু কিছু গল্প থাকে যা রাতের ঘোরে কান্নার মতো কানে বাজে। আজকের গল্প ঠিক সেরকমই। দক্ষিণবঙ্গের একটি নিঃশব্দ গ্রামে দাঁড়িয়ে থাকা একটি পুরনো মসজিদ, মীর মসজিদ। কেউ বলে সেখানে অভিশাপ লুকিয়ে আছে, কেউ বলে কান্না শোনা যায় রাত গভীর হলে। আজ আমরা সেরকমই রহস্যের দরজা খুলতে যাচ্ছি। সতেরোশো শতকে একজন বিত্তবান জমিদার মীর সুলতান নির্মাণ করেন এই মসজিদ। নির্মাণের সময় বলা হয় একজন কিশোর শ্রমিক ইটের স্তূপে চাপা পড়ে মারা যায়। মীর সুলতান এই ঘটনাকে গোপন রাখেন এবং নির্মাণ শেষ করেন, কিন্তু তখন থেকে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। গ্রামের মানুষ বিশ্বাস করে মৃত সেই কিশোরের আত্মা এখনো মসজিদের ভেতর বন্দী। প্রতি শুক্রবার রাতে মসজিদের ভেতর থেকে ভেসে আসে একজনের কান্নার আওয়াজ, যেন কেউ মুক্তি চাইছে। কেউ বলে এটি বাতাসের প্রতিধ্বনি বা মসজিদের ইটের ফাটলে উইপোকা বা বাদুড়ের আওয়াজ। কিন্তু প্রশ্ন হলো, কেন শুধুমাত্র রাতের নির্দিষ্ট একটা সময়েই সেই আওয়াজ শোনা যায়? গ্রামের প্রবীণরা এখনো পরামর্শ দেন, সূর্য ডোবার পর কেউ মীর মসজিদের পাশে যেও না। মীর মসজিদ কি শুধু একটা পুরানো ইমারত, নাকি সেখানে সত্যি কোনো আত্মার মুক্তির আশায় কাঁদে? তোমার কি মনে হয়, সত্যিটা আসলে কি? কমেন্টে জানাও। আর যদি সাহস থাকে একদিন গিয়ে এসো সূর্য ডোবার ঠিক আগে।